একদিকে দপ্তরে দপ্তরে পায়ের চটি খসিয়েও মিলছে না প্রধানমন্ত্রীর আবাস যোজনার ঘর, এদিকে ডেপুটি সিএমওএইচ পেলেন আবাসের বাড়ি। শুধু তাই নয়, তার কাছে এসে পৌঁছেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভেচ্ছা বার্তা। মোবাইল নম্বরে এসেছে অভিনন্দন মেসেজও, যা পেয়ে রীতিমতো হতবাক পশ্চিম মেদিনীপুরের ডেপুটি সিএমওএইচ ডাক্তার সিদ্ধার্থ দত্ত। জানা গেছে, আবাস যোজনায় বাড়ি পাওয়ার জন্য নরেন্দ্র মোদীর স্বাক্ষরিত অভিনন্দন চিঠি ইস্যু করা হয়েছে 22শে ফেব্রুয়ারি। বৃহস্পতিবারই ইমেলে সেই চিঠি এবং মোবাইলে মেসেজ পেয়ে অবাক হয়েছেন তিনিও। তার কথায়, বিষয়টি সম্পর্কে কিছুই জানেন না, কোনো ভুল ভ্রান্তির ফলে এই ঘটনা ঘটেছে।
কিছু একটা গন্ডগোল হয়েছে, আমি তো অ্যাপ্লাই করিনি।
কিন্তু বাড়ি না হলে আপনার নামে সার্টিফিকেট বেরোয় কীভাবে? এতটা গাফিলতি হতে পারে? আপনি তো
কিছু একটা গন্ডগোল হয়েছে কোথাও, এখন কি করে বলবো কি হয়েছে।
আপনার কি তাহলে বাড়ি হয়নি তাহলে?
না না।
এ বিষয়ে পশ্চিম মেদিনীপুর জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্যশঙ্কর সারেঙ্গি জানান, বিষয়টি তদন্ত সাপেক্ষ।
সে আমি বলতে পারবো না, তদন্ত সাপেক্ষ ব্যাপার। আমি দেখি কালকে জেলা শাসককে জানাবো।
বিষয়টি নিয়ে তদন্তের প্রয়োজন, এমনটাই দাবি পশ্চিম মেদিনীপুরের জেলা সভাপতি সুজয় হাজরার।
প্রশাসনিক যারা এই দায়িত্বে আছেন তারা এটা ভালো করে বিশ্লেষণ করে বলতে পারবেন যে কোনখানে ত্রুটি বিচ্যুতি হয়েছে, যে কারণে এনার নামটা এসেছে। তো সেটা প্রশাসনিক লোকেরা দায়িত্ব নিয়ে বলতে পারবেন।
তবে কি শস্যের মধ্যেই ভূত রয়েছে? ডেপুটি সিএমওইচকে সামনে রেখে বাড়ি হাতিয়েছে তৃণমূল নেতা, এ নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
ডেপুটি সিএমওএইচ, ভাবা যায় উনি বাড়ি পেয়ে গেলেন? কোন হিসাবে বাড়ি পেলেন? এখানেই তো আমার সোর্সের মধ্যে ভূত মনে হচ্ছে। কোন তৃণমূল নেতা সিএমওএইচকে সামনে রেখে, ডেপুটি সিএমওএইচকে সামনে রেখে ওনার নাম করেই বাড়ি হাতিয়ে নেয়নি তো?
প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বন্টন নিয়ে এমনিতেই সরগরম রাজ্য রাজনীতি। দুর্নীতির বেনচল কিছুতেই সরানো যাচ্ছে না। এত ভুয়ো নাম কিভাবে তালিকায় এলো, পেছনে কি রহস্য রয়েছে, তা এখন উদ্ঘাটনের অপেক্ষায় সবাই। পশ্চিম মেদিনীপুর থেকে অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.